আসসালামু আলাইকুম। Moder Biddaloy এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় H S C দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমরা আমার হাতে একটা রুবিক্স কিউব দেখতে পাচ্ছ এবং এই রুবিক্স কিউবটা কিন্তু এলোমেলো অবস্থায় আছে, একদমই মিলানো অবস্থায় নেই। এটার সঙ্গে তোমাদের হিসাব বিজ্ঞানের প্রস্তুতিটার যদি একটু তুলনা করি, যদি তোমাদের কারো হিসাব বিজ্ঞানের প্রস্তুতিটা একটু এলোমেলো হয়ে থাকে, এটা গুছিয়ে দেওয়ার জন্য আমি একটা A to Z course plan নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আমাদের কোর্স সম্পর্কে আমি একটু বিস্তারিত তোমাদের বলার চেষ্টা করি। আমি ভিডিওটা চার থেকে পাঁচ মিনিটের ভিতরেই শেষ করব। তো দেখো, তোমাদের হিসাব বিজ্ঞান কিন্তু শর্ট সিলেবাসে, H S C পঁচিশ ব্যাচ তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষাটা হবে শর্ট সিলেবাসে, যেটা কিন্তু অলরেডি তোমরা জানো, কেননা তোমাদের কলেজে কিন্তু মোস্ট অফ the কলেজে এখন বার্ষিক পরীক্ষা চলছে এবং এই পরীক্ষাটা শেষের দিকে, এবং এই বার্ষিক পরীক্ষা হয়ে যাওয়া মাত্রই তুমি কিন্তু দ্বিতীয় বর্ষে পদার্পণ করবে। সুতরাং সামনে যতটুকু সময় থাকবে তোমাকে অবশ্যই এই শর্ট সিলেবাসটাকে সামনে রেখে রেখে আগাতে হবে। তো এই শর্ট সিলেবাসটায় তোমরা সবাই জানো হিসাব বিজ্ঞান প্রথম পত্রের টোটাল ষাটটি অধ্যায় রয়েছে এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের টোটাল ছয়টি অধ্যায় রয়েছে। তো সাত আর ছয় হচ্ছিল টোটাল তেরোটি অধ্যায়। তো তেরোটি অধ্যায় তুমি যদি A to Z C Q plus M C Q এই দুইটাই যদি Moder Biddaloy এর সঙ্গে শিখতে চাও, তোমার জন্য একটা কোর্স নিয়ে আমরা হাজির হয়েছি। তো এই কোর্সে যে জিনিসগুলো থাকবে আমি সেগুলো আগে একটু বলে নিই। এখানে আমরা লিখেছি কোর্সে যা যা থাকবে, এবং তোমরা অবশ্যই অবশ্যই অনেকেই এই জিনিসটা চিন্তা করো যে স্যার কোর্সে কি বেসিক ক্লাস হবে কিনা। তো দেখো, এখানে কিন্তু আমরা একদম শূন্য থেকে, একদম জিরো থেকে শুরু করব। তুমি যদি হিসাব বিজ্ঞান নাইন টেন মানে এসএসসি পাস করার পরে একদমও না করে থাকো, আমরা একদম জিরো থেকে শুরু করব। ওকে, তো দেখো এই কোর্সটা কি কি থাকবে, মানে এই কোর্সটায় তোমরা কি কি পাচ্ছ আগে আমি সেগুলো একটু বলে দিই। প্রথম যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে হলো পঞ্চাশটি লাইভ ক্লাস, এবং এখানে কিন্তু কোনো রেকর্ডেড ক্লাস না, প্রতিটা ক্লাস লাইভ নেওয়া হবে এবং প্রতিটা লাইভ ক্লাসে আমি নিজে নিব। ওকে, সুতরাং এখানে কিন্তু তোমাদেরও একটা পরিশ্রমের জায়গা আছে, আমারও একটা পরিশ্রমের জায়গা আছে। আমার রেকর্ডেড ক্লাসগুলো আমি তোমাদের দিয়ে দিলেও কিন্তু তোমাদের হয়ে যাবে, কিন্তু না, সেটা করলে তোমাদের জন্য এটা বেশি ফলপ্রসূ হবে না। আমি এজন্য ঠিক করেছি তোমাদের অবশ্যই লাইভ ক্লাস থাকবে, এবং কতটি, পঞ্চাশটি অর্ধশত লাইভ ক্লাস, এবং আমি নিজে নিব। ওকে, দুই নাম্বার হচ্ছে বেসিক ক্লাস থাকবে। তোমরা অনেকে চিন্তা করো যে স্যার আমরা সরাসরি কি বোর্ড কোশ্চেনে চলে যাব, আমরা সরাসরি কি শুধু প্রশ্ন সমাধান করব? জি না, প্রতিটা অধ্যায় এখানে তুমি দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এবং দ্বিতীয় পত্রের যতগুলো চ্যাপ্টার আছে প্রতিটা চ্যাপ্টারে শুরু করার পূর্বে বেসিক ক্লাস থাকবে, এবং বেসিক ক্লাসের কোনো নির্দিষ্ট ঠিক নাই, কোনো কোনো ক্ষেত্রে বেসিক ক্লাস দুইটা লাগবে, কোনো কোনো অধ্যায়ের ক্ষেত্রে একটা লাগবে, কোনো কোনো অধ্যায়ের ক্ষেত্রে চারটা বা পাঁচটা লাগবে। আমি যদি তোমাকে সিম্পল হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে এই পঞ্চম অধ্যায়ের কথা বলি, মানে যৌথ যৌথ মূলধনী যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এই পঞ্চম অধ্যায়টা করতে গেলে কিন্তু ন্যূনতম চার থেকে পাঁচটা বেসিক ক্লাস দরকার হয়। সুতরাং ওখানে পাঁচটা বেসিক ক্লাসই থাকবে এবং তারপরে আমরা তোমাদের বোর্ড কোশ্চেন সমাধান করাবো ইনশাল্লাহ। এরপরে আমাদের প্রত্যেকটা অধ্যায়ের যে লেকচার শিট এবং লেকচার শিটের যে পিডিএফ, এইটা আমরা তোমাদের একদম যারা আমাদের কোর্সে এনরোল করবো আমরা তাদের একদম ফ্রি প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ। তো সুতরাং ওই পিডিএফগুলো দিয়েই তুমি পড়াশোনা করতে পারবে, তোমার আলাদা কোনো বইয়ের দরকার হবে না। আমাদের এই কোর্সে যারা এনরোল করবা তোমার কোনো বই না থাকলেও তুমি একদম এ প্লাসের প্রস্তুতি নিতে পারবা আমাদের সঙ্গে। এ টু জেড যা লাগবে সেটা আমরা তোমাকে এখান থেকেই প্রোভাইড করবো ইনশাল্লাহ। দুই নাম্বার হচ্ছে, চার নাম্বার হচ্ছে কোর্সের মেয়াদ থাকবে তিন মাস। তো দেখো এখন তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে, স্যার তিন মাসের ভিতর তো কোর্স শেষ হয়ে যাবে, তারপরে কি হবে? দেখো এটা তোমরা পরীক্ষার আগ পর্যন্ত এটা তুমি এই কোর্সের ভিতরে যুক্ত থাকবা। ওকে, আমি মাঝে মাঝেই তোমাদের সঙ্গে যোগাযোগ করব, কোর্সে ক্লাস নেই বা না নেই, তবে আমি কোর্সের কোর্সটা তিন মাসের ভিতরেই শেষ করবো এরকমভাবেই ডিজাইন করছি এবং খুব ইফেক্টিভ ওয়েতে ইনশাল্লাহ। এই তিন মাস পড়লেই তোমার হিসাববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের বেসিক প্লাস বোর্ড কোশ্চেন দুইটাই এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবং তার ভিতরে সিকিউ এমসিকিউ দুইটাই থাকবে ইনশাল্লাহ। এবং ক্লাস হবে কি কি বার তোমরা এখানে দেখতে পাচ্ছ, রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, সপ্তাহে চার দিন লাইভ ক্লাস নেওয়া হবে। তুমি আর কি চাও? তোমরা যারা অফলাইনে প্রাইভেট পড়ো, অফলাইনেও কিন্তু তিন দিনের বেশি পড়ায় না, সেখানে অনলাইনে লাইভ ক্লাস হবে, যে লাইভ ক্লাসটা চার দিন হবে। I hope আমরা তোমাকে একটু বেশিই দিচ্ছি। এরপরে হচ্ছে ক্লাস কবে থেকে শুরু হবে স্যার? ক্লাস একদম তোমরা খাতায় নোট করে রাখো, ক্লাস শুরু হবে এক আগস্ট থেকে। সুতরাং তোমরা এই ভিডিওটা যেদিন দেখতে পাচ্ছ তার পরদিন থেকেই তোমরা ভিডিও মানে ভর্তি হতে পারবে ইনশাল্লাহ, এবং আমাদের ভর্তি কার্যক্রম চলতে থাকবে। এবং আমাদের ভর্তি প্রসেসটাও খুবই সহজ, জাস্ট ছোট্ট কয়েকটা কাজ আমি এখানে বলে দিব, ছোট্ট কয়েকটা কাজ করলে তোমরা খুব সহজেই আমাদের এই কোর্সে এনরোল করতে পারবা। এবং আমাদের অবশ্যই অবশ্যই একটা সিক্রেট মেসেঞ্জার গ্রুপ থাকবে, যে গ্রুপটাতে কোনো ফান বা হাবিজাবি কোনো কথাবার্তা হয় না, ওখানে জাস্ট পড়াশোনার বিষয়। তুমি বাসায় বসে যখন স্টাডি করবা, কোনো টপিকে যদি আটকে যাও, কোনো টপিকে যদি প্রবলেম হয়, তুমি ওখানে পোস্ট করতে পারবা, নিজেরা ডিসকাস করতে পারবা, আলোচনা করতে পারবা। ওখানে তিন চারশো পাঁচশো স্টুডেন্ট থাকবে, সুতরাং সবাই তোমরা একে অন্যকে হেল্প করতে পারবা ইনশাল্লাহ। ওকে, আচ্ছা তোমাদের আরেকটা বিগেস্ট কোশ্চেন হচ্ছে স্যার ক্লাস আমরা কিসে নিব? স্যার জুমে নিব নাকি গুগল মিটে নিব নাকি আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে ক্লাস নিব? তো দেখো আমরা জুম বা তোমার হচ্ছে হলো অন্যান্য যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো বাদ দিয়েছি, কারণ তোমাদের সবার কাছে ফেসবুকটা একটু বেশি কমন, তোমরা সবার কাছে মোটামুটি ফেসবুক অ্যাকাউন্ট থাকে। তো আমাদের ফেসবুকে একটা সিক্রেট গ্রুপ থাকবে এবং ওই গ্রুপে ইনশাল্লাহ আমরা লাইভ ক্লাস নিব। এবং এখানে তোমাদের একটা বড় প্রশ্ন থাকে যে স্যার আমরা কি এখানে প্রশ্ন করার সুযোগ পাবো?
দেখো বাবা, আমি তো তোমাদের ক্লাস নিব, আমার ক্লাস করানোর পরে প্রথমত তোমাদের খুব বেশি কোনো প্রশ্ন থাকবে না, আর যদি থাকেও তোমরা অবশ্যই আমি লাইভে আমার সামনে অলরেডি তোমাদের কমেন্ট পড়ার জন্য ব্যবস্থা থাকে, সুতরাং তোমাদের প্রতিটা কমেন্ট আমি কিন্তু ওখানে পড়ি এবং যত্ন সহকারে প্রতিটা কমেন্টের আমরা উত্তর দিই। তোমার এরকম কখনো হবে না যে তুমি আমাদের ক্লাসের মাঝখানে কোনো একটা কমেন্ট করছো যেটার উত্তর আমি দিচ্ছি না, বা তুমি একটা প্রশ্ন করছো যেটার উত্তর আমি দিচ্ছি না। জাস্ট কি প্রশ্নটা তোমাকে শুধু হাতে লিখতে হবে, আর তোমাকে অনেক বেশিও প্রশ্ন করা লাগবে না। এতই যদি প্রশ্ন করা লাগে তাহলে আমি বুঝাবো কি। আর আমাদের ক্লাসের কোয়ালিটি কেমন এটা সম্পর্কে আর নতুন করে তোমাদের বলার কোনো কিছু নেই, কারণ আমাদের যে ইউটিউব Moder Biddaloy, ওখানে যে ফ্রি যে পাঁচশো প্লাস ক্লাস দেওয়া রয়েছে, ওই ক্লাসগুলো ই প্রমাণ সব থেকে যে আমরা আসলে তোমাদের কেমন পড়ানোর বা কতটুকু সার্ভিস দেওয়ার চেষ্টা করি, কেমন। তো I hope কোর্সে এই জিনিসগুলো থাকবে। এছাড়াও আরো অনেক ফিচার থাকবে যেগুলো সবকিছু তো আর এইভাবে বলে বোঝানো সম্ভব না, আরো অনেক কিছু পাবে। এবং আমরা একটা এ টু জেড তোমাকে পিডিএফ বইয়ের মতন দিব, যেটা কোর্স মানে যেটা থাকলে তোমার আর বইয়েরও দরকার নেই। সুতরাং তুমি জাস্ট দুইটা খাতা, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, দুইটা খাতা নিয়ে আমাদের কোর্সে তুমি শুরু করে দিতে পারো। এবং এই একটা কোর্সের ভিতরেই হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই হবে। এবং আমরা কিভাবে পড়াবো স্যার? আগে কি হিসাব বিজ্ঞান প্রথম পত্র নাকি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র? না, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে সাতটা অধ্যায় করানো হবে, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে ছয়টা অধ্যায় করানো হবে। কিন্তু হিসাব বিজ্ঞান প্রথম পত্রে মনে করো দুইটা অধ্যায় করায়, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে একটা অধ্যায়, আবার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দুইটা অধ্যায় করে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটা অধ্যায়। স্যার এভাবে মিলায় কেন? হ্যাঁ, কারণ তোমাদের কলেজের পরীক্ষাগুলো বোর্ড থেকে নির্দেশনা দেওয়া আছে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে নেওয়ার জন্য। সুতরাং এখন আমি তোমাদের মানে তোমরা যেহেতু দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, তোমাদের এখন আমি শুধু প্রথম পত্র পড়ালাম একটা না, আবার শুধু দ্বিতীয় পত্র পড়ালাম একটা না, এভাবে করলে হবে না, মিলিয়ে পড়তে হবে। কারণ এটাই বোর্ডের নির্দেশ এবং এটাই সঠিক উপায় যে তুমি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে পড়বে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে অধ্যায়টা শেষ হচ্ছে সেই অধ্যায়টাই তো শেষ হয়ে যাচ্ছে, সো এটা নিয়ে এত টেনশন নেওয়ার দরকার নেই। আর শেষে তো রিভিশনের জন্য Moder Biddaloy তোমাদের সঙ্গে অলওয়েজ আছেই। ওকে, তো এবার তোমাদের প্রশ্ন আসতে পারে স্যার ভর্তির নিয়মটা কি? ওকে, তো আমাদের এই ফার্স্ট শুট কোর্সে ভর্তির নিয়মটা আমরা অনেক ওই যে অনেকে আছে গুগল ফর্ম টর্ম পূরণ টুরণ করো টরো, আমরা ওদিকে যাই নাই। অনেকে গুগল ফর্ম কি চিনেই না, আমিও জানতাম না। ওকে, সো এত বেশি প্যারার ভিতর যাই না, আমরা খুবই সহজ রাখছি ভর্তির যে নিয়ম কানুনটা। দেখো এখানে আমরা দুইটা নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে। একটা নাম্বার বিকাশের নাম্বার দিয়েছি zero one seven one two three six one two nine zero, আরেকটা নাম্বার দিয়েছি নগদ ও রকেটের জন্য zero one triple seven triple eight two eight one. Okay, তারপর আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বারগুলো দিয়ে দেবো, ওখান থেকে তোমরা আরও স্পষ্ট করে দেখে নিতে পারবে। এইখানে এই যে দুইটা নাম্বার দেওয়া হয়েছে, এই দুইটা নাম্বার অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু সেন্ড মানি করার জন্য অনুরোধ রইল, কারণ এগুলো পার্সোনাল নাম্বার, অবশ্যই সেন্ড মানি করবে, কেমন? আচ্ছা, সেন্ড মানি করে তোমার জাস্ট একটাই কাজ। এখন প্রশ্ন হচ্ছে স্যার কত টাকা সেন্ড মানি করব?
মানে এটা যে গুরু দক্ষিণার যে বিষয়টা, কারণ একটা কোর্স রান করতে তো আসলে একটা খরচ খরচার বিষয় থাকে। তো এখানে কোর্সের ফিটা আমি অনেক রাখতে পারবো না, কারণ আমাদের তোমাদের যে ভালোবাসা আমরা পাইছি এখানে আসলে অনেক বেশি টাকা রাখার কোনো সুযোগ নাই। তো আমরা প্রথমত কোর্স ফি, যেহেতু এখানে হিসাব বিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র রাখতে চেয়েছিলাম, সেহেতু এখানে প্রথমে আমরা পনেরোশো টাকা ঠিক করছিলাম, যেটা আমরা বাদ দিয়ে দিয়েছি। এরপরে আমরা বারোশো টাকা রাখতে চেয়েছিলাম, এটাও আমরা বাদ দিয়ে দিয়েছি। এরপরে এক হাজার টাকা রাখতে চেয়েছিলাম, এটাও আমরা বাদ দিয়ে দিয়েছি। এই তিন মাসের জন্য, ঠিক আছে, ফর থ্রি মান্থ, এই তিন মাসের জন্য তোমাদের কোর্স ফি থাকবে অনলি সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই সাতশো নিরানব্বই টাকা তুমি এই দুইটা নাম্বারের যে কোনো নাম্বারে সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে তুমি ওই যে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠাইছো সেই নাম্বারে একটা স্ক্রিনশট এখানে পাঠাবা, তোমাকে আমরা আমাদের গ্রুপে জয়েন করে নিব। ওকে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাস হবে সেখানে আমরা জয়েন করে নিব। এবং এটা কিন্তু একটা অফার প্রাইস, এটা জাস্ট খালি তোমার জুলাই মাসের বিশ তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে, জুলাই মাসের বিশ তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। এরপরে আমাদের কোর্স ফি কিন্তু হয়ে যাবে বারোশো টাকা। ওকে, সুতরাং অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব তোমরা এই সাতশো নিরানব্বই টাকার যে অফারটা এটা নিয়ে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাও। এবং এই সাতশো নিরানব্বই টাকার মধ্যেই ইনশাল্লাহ আমি তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র বেসিক থেকে একদম বোর্ড কোশ্চেন সমাধান পর্যন্ত আমি এ টু জেড তোমাদের করাই দিব। এর ভিতরে সিকিউ এমসিকিউ দুইটারই গাইডলাইন থাকবে ইনশাল্লাহ। Wish you all the very best. দেখা হচ্ছে ক্লাসে।